সালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? সূর্যের কারণে তাকানো যাচ্ছে না। তো আমি এখন বর্তমানে আছি ছাদ বাগানে। বিভিন্ন ধরনের ভ্যারাইটি দেখতে পাচ্ছেন এখানে, গোলাপ ফুল। এই গাছের ভিতরে বিভিন্ন কালারের ফুল ধরে। তো এখন যেটাতে পানি দিচ্ছি, এটা হচ্ছে মালটা গাছ, এই আর কি। তারপর এটা হচ্ছে লেমন গাছ, এটাতেও পানি দিচ্ছি। এটা আবার আমার না, আমার দেড়টস, মানে আমার আবার খালাতো বোন, ওর বাসার ছাদ, সেখানে পানি দেওয়ার জন্য আসছি। রাত্রেবেলা থাকি এখানে, বাসায় যাওয়া হয় না, দিনের বেলা যাই, রাত্রে এখানে থাকি। তো নিরাপত্তার জন্য আর কি। মোটামুটি অনেক ধরনের গাছ আছে এখানে। আমাদেরও বাসায় ছাদ বাগানে প্রচুর পরিমাণে গাছ আছে, আল্লাহর রহমতে। দেখতে পাচ্ছেন এখানে শুধু ঘাস, ঘাসগুলো পরিষ্কার করা হয় নাই। তো এটা হচ্ছে ড্রাগন, এই গাছটা আমি দিছি, আমাদের ছাদ থেকে নিয়ে আসছিলাম। আমাদের গাছটা মোটামুটি অনেক বড় হয়েছে আমাদের গাছটা, তো সেখান থেকে নিয়ে আসছি। ড্রাগন গাছ এখানে দিছি, তারপর আবার আমার খালা একটার বাসা দিছি। আর দেখতে পাচ্ছেন ওই যে উপরে খালার বাসায়, ওখানেও ড্রাগন গাছ দিছি, আরও কয়েকজনকে দিছি। কার কীরকম হয়েছে এখনও দেখা হয় নাই। এটা হচ্ছে পুঁই শাক গাছ, মনে হয় অনেক পুরানো গাছ, পাতাগুলো নষ্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে লেবু গাছ। আর এটা হচ্ছে পেয়ারা গাছ, সেটা তো অবশ্যই আপনারা চেনেন। আর এটা কী গাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন। হলুদ ফুল কী গাছ আপনারা যদি চিনে থাকেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমি কিন্তু পরে জানিয়ে দেবো এটা কী গাছ, আপনারা কমেন্ট করেন। আর এটা হচ্ছে কুল গাছ, মানে বড়ই গাছ। পানি দেওয়া কমপ্লিট। যে এই পাশে হচ্ছে সবজি বাগান, মোটামুটি সবজি গাছ আছে অনেক। এখন মরিচগুলো তুলবো, যেগুলো পাকনা পেকে গেছে সেগুলো তুলবো।